মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরলেন আরও ৩০ বাংলাদেশি। ইউরোপকে রাশিয়ার তেল আমদানি বন্ধ করতে হবে, ট্রাম্প। লাগাতার হামলায় গাজায় একদিনে নিহত আরও ৭৫ ফিলিস্তিনি। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। টানা ৫ ফিফটিতে বিটজোকের বিশ্ব রেকর্ড। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মাস্টার মিডিয়ার দুপুরের সংবাদে, আপনাদের সাথে আছি আমি রাশিদা রীতা। উন্নত জীবনের আশায় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দেশে ফেরত আসতে হচ্ছে বাংলাদেশিদের। অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে এ দফায় ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ট্রাম্প। বৃহস্পতিবার রাত ১১:৩০টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহনকারী ফ্লাইট অবতরণ করে। জানা যায়, ফেরত আসা অভিবাসীদের মধ্যে ২১ জন পুরুষ এবং একজন নারী রয়েছে। দেশে ফেরত আসাদের কেউই গণমাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে থামাতে ইউরোপীয় দেশগুলোকে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চীনের বিরুদ্ধে অর্থনৈতিক চাপ সৃষ্টির কথা বলছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স খবরটি নিশ্চিত করেছে। ইসরায়েলের লাগাতার বিমান ও স্থল হামলায় ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজায় একদিনে কমপক্ষে আরও ৭৫ জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটিতেই প্রাণ হারিয়েছেন ৪৪ জন। টানা আক্রমণে শহরটি এখন আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে। আরও দেখুন ভিডিও চিত্রে। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বাহিনী। বৃহস্পতিবার ইসরায়েলের সেনাবাহিনীর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করে সফলভাবে ভূপতিত করেছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী, ক্ষেপণাস্ত্রটির কিছু অংশ দখলকৃত ভূখণ্ডের বাইরে পতিত হয়েছে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইসরায়েলের পক্ষ কোনো প্রতিক্রিয়া জানায়নি। আরও দেখুন ভিডিও চিত্রে। এদিকে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের ফ্লাইট স্থগিত। ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র হামলার পর।